আতিমুস সিয়ামা ইলাল লাইল, তোমরা যখন রোজা রাখো রাত্র পর্যন্ত তোমরা এই রোজা পরিপূর্ণ করে নিও, অর্থাৎ রাত্র হলে তোমরা ইফতার করে নিও। মহিলা বুঝাইলেন, আমি তো রোজা এখন খাবো না। আব্দুল্লাহ মুবারক বলেন, এটা তো নফল রোজা, সফর অবস্থায় নফল রোজা ফরজ রোজা তোরা না খার না রাখা জায়েজ আছে। সফর অবস্থায় ফরজ রোজা না রাখা জায়েজ আছে, আর এটা তো আপনি নফল রোজা রাখছেন, এটা ভেঙ্গে ফেলেন, আপনি খেয়ে নিন। মহিলা ডাক দেয়া বলেন, ওয়ামান তাতাওয়া খাইরান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। কত যে সওয়াব যদি তোমরা জানতে তাহলে তোমরা নফল বন্দি করাটাই ভালো মনে করতে। মহিলা বুঝাইলেন, যদিও আমি নফল রোজা রেখেছি, এইটা রাখার মধ্যে তো অনেক সওয়াব, সুতরাং যেই কাজে সওয়াব হয় সেই কাজ আমি চাইরা লাভ নাই। আব্দুল্লাহ মুবারক, ঠিক আছে আপনি রাখেন। হ্যাঁ মা, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়? আব্দুল্লাহ মুবারক মনে মনে ভাবতেছেন, মহিলা তো শুধু কোরআনে আয়াত দিয়ে বলতেছে, এখন তো কোরআনে আয়াত তার বাড়ির কথা নাই, আসেনি খালাগুলার কথা আসেনি, গুলগার কথা আসেনি কোরআন শরীফ? কোরআন শরীফ আছে কারিয়া, গ্রামের কথা আছে, কিন্তু গ্রামের নাম নাই। গ্রামের কি নাই? নাম নাই। মহিলা কোরআনের আয়াত দিয়ে বলতে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার বলেন। মহিলা বুঝাইলেন, রে আব্দুল্লাহ মুবারক, আমার বাড়ি হলো বাইতুল মুকাদ্দাস। মসজিদ আকসা কোথায় অবস্থিত? ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস। কোরআনের ভাষায় বলা হয় বাইতুল মুকাদ্দাস, বর্তমান ভাষা হলো ফিলিস্তিন, আরো অনেক নাম আছে। আব্দুল্লাহ মুবারক বলেন, ঠিক আছে আপনার বাড়ি বুঝলাম, তাহলে একটা কাজ করুন, আপনি ইচ্ছা করলে আমার উটনির উপর সওয়ার হইয়া আপনার বাড়ি পর্যন্ত যাইতে পারেন, আমি আপনাকে আপনার গন্তব্যস্থলে পৌঁছাইয়া দিতে পারি। মহিলা কোরআন আয়াত দিয়া বলতেছেন, কি দিয়া বলেন? কোরআন আয়াত দিয়া। কোরআন আয়াত দিয়া মহিলা বলে, তাফআলু মিন খাইরিন ইয়ালামহুল্লাহ, তোমরা যদি কোনো ভালো কাজ করো, ভালো কাজের প্রতিদান মহান আল্লাহ দান করে থাকে। বুঝলেন, এটা তো বালা কাম, আমার একটা হেল্প হইল, সহযোগিতা করলাই, আপনি করেন, আমার বাড়িতে পৌঁছায় দেন। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি উনার উটনিকে ডাকলেন, উটনিটা এনে সামনে হাজির করলেন আর মহিলাকে বললেন, হ্যাঁ মহিলা, আপনি আমার উটনিটাকে একটু সুন্দর করে বসায় দেই। মহিলা কোরআন আয়াত দিয়া বলতেছেন, ফাফাহামনা হা সুলাইমান, প্রত্যেকটা কাজের ফর্মুলা আমি আল্লাহ সুলাইমানকে শিক্ষা দিয়েছি। মানে ঠিক আছে, তুমি তোমার উটনিটাকে সুন্দর করে বসায় দাও। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, ঠিক আছে বসায় দিলে, এবার আপনি উঠুন। যেই মাত্র মহিলা ওটার উপরে আরোহণ করবেন, পবিত্র কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে শুনে দেন, হে আব্দুল্লাহ মুবারক, কুল্লিল মুমিনিন ইয়াগুয্যু মিন আবসারিহিম। রে আব্দুল্লাহ মুবারক, আল্লাহ কোরআনে বলেছেন, মুমিন পুরুষেরা যখন তোমরা রাস্তা দিয়ে চলো আর সামনে কোনো বেগানা মহিলা পাওয়া যায়, তখন তোমাদের দৃষ্টিটাকে অবনত করো, নিচের দিকে ঝুলায় রাখো, নিচের দিকে তোমাদেরকে দৃষ্টিটা অবনত রাখো, নিচের দিকে তাকিয়ে তাকিয়ে তোমরা পথ অতিক্রম করো। উনি বুঝাইতে চান, এখন তো আমি উটের উপরে আরোহণ করব, অবশ্যই আমার উটের উপরে মোটর সাইকেলের উপরে উঠতে ফ্যান উপরে উঠে নি না উঠে না উঠে নি না উঠে না। যারা লুঙ্গি পরে মোটর সাইকেল আরোহণ করেন, দেখবেন হালকা একটু কাপড়টা উপর থেকে উঠে যায়। মহিলা বুঝাইতেছেন, আমি একটু উঠতে হইলে কিছুটা আমার কাপড়টা একটু ব্যতিক্রম হবে, একটু উপরে উঠবে। তখন যদি আমার পায়ের দিকে তোমার দৃষ্টি যায়, তোমার তোমার তো গুনাহ হবে, তুমি গুনাহগার হয়ে যাবে, আমাকেও তুমি গুনাহগার বানাবে। সুতরাং আপনি দৃষ্টিটা নিচের দিকে রাখুন। আব্দুল্লাহ মুবারক বলেন, ঠিক আছে, আমি দৃষ্টি নিচের দিকে রাখলাম। এবার মহিলা উটনির উপর আরোহণ করবেন, এমনি দেখা যায় উটনি মহিলা এই জাপ যুগ দেখা, জাপ যুগ দেখছেন নি, মহিলার গায়ে বুরকা ওড়না দেখা উটনিটা ভয় পাইয়া গেছে গা। তো একটা আতঙ্ক হয়ে গেছে গা উটনি, যার কারণে মহিলা উঠতে একটু অসুবিধা হয়ে গেছে।
মহিলার কাপড় সামান্য ছিঁড়ে গেছে। এবার মহিলা পবিত্র কোরআনে একটা আয়াত তেলাওয়াত করে বলেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। দুনিয়াতে যত বিপদ আসে না কেন সবগুলা মানুষের হাতের কামাই। কার কামাই? নিজের কামাই। মহিলা বুঝাইলেন, আমার এটা আমার ভুল হয়েছে, যার কারণে উঠটা একটু ব্যতিক্রম হয়ে গেল। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি একটু ঠিকঠাক করে দিই, আপনি একটু পরে উঠুন। মহিলা উটনির উপর আরোহণ করলেন। উটনির উপর যখন আরোহণ করবেন, একটি কোরআনের আয়াত তেলাওয়াত করলেন। উটনিতে উঠার একটা দোয়া আছে না নাই? গাড়িতে উঠার একটা দোয়া আছে। একটা হলো ইঞ্জিল যুক্ত একটা নুরানির মধ্যে পাওয়া যায়, মাদ্রাসার মধ্যে নুরানি ছাত্ররা পড়ে, ইঞ্জিল যুক্ত আর ইঞ্জিল মুক্ত। একটা গাড়ি আছে ইঞ্জিল যুক্ত আর একটা আছে ইঞ্জিল মুক্ত। উটের মাঝে ইঞ্জিল আছে নি? ঘোড়ার মাঝে ইঞ্জিল আছে? দেখো ইঞ্জিল মুক্ত। আর আপনি সিএনজিতে উঠলেন, মোটর সাইকেলে উঠলেন, বাসে উঠলেন, এটা হলো ইঞ্জিল যুক্ত। যখন আপনি ইঞ্জিল যুক্ত গাড়িতে উঠবেন তখন বলবেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। মহিলা যখন ইঞ্জিন মুক্ত গাড়িতে উটনির মধ্যে সর হইলেন, সর হওয়ার সাথে সাথে দোয়াটা বললেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। এর অর্থ হচ্ছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই বাহনটাকে আয়ত্তাধীন করে দিয়েছেন, যাকে আয়ত্ত করার ক্ষমতা কোনো মানুষের ছিল না। মানুষের শক্তি বেশি না উটের শক্তি বেশি? কিন্তু ওইটাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বাধ্যগত করে দিয়েছেন, ঠিক কিনা? এটা কে করছেন? আল্লাহ। মহিলা সর হয় আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি উটনিটাকে নিয়ে খুব দ্রুত গতিতে চলতেছিলেন আর জোরে জোরে চিৎকার করতেছিলেন। মহিলা আবার পবিত্র কোরআনে আয়াত তেলাওয়াত করে জানায় দেয়, রে আব্দুল্লাহ মুবারক, ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগযুয মিন সাউতিক। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমরা ধীরে ধীরে হাঁটো এবং তোমাদের আওয়াজকে ছোট ছোট করে তোমরা কথা বলো, জোরে সুরে করে তোমরা কথা বলো না। মৌলা বুঝাইলেন, তোমরা একটু আস্তে আস্তে উটনি হাঁটো, এত তাড়াহুড়া করার প্রয়োজন নাই, আর তোমার আওয়াজটাকে একটু নিচু সুরে আওয়াজ করো। আব্দুল্লাহ মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলেন, মহিলা গো, অবশ্যই আপনি একজন নেককার মহিলা, এরকম মহিলা তো আমি কোনোদিন জীবনে দেখি নাই। মহিলা কোরআনের আয়াত তেলাওয়াত করে জানা দেয়, ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, যারা প্রকৃত জ্ঞানী তারাই মহান আল্লাহর হুকুম পালন করতে বাধ্য থাকে। যারা জ্ঞানী তারা আল্লাহর হুকুম মানতে কি থাকে? বাধ্য থাকে। এবার উটনিকে নিয়ে সামনে অগ্রসর হলেন, আর আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি কবিতার কিছু ছন্দ আবৃত্তি করতেছেন, সামনে যাইতেছেন। মহিলা ডাক দিয়ে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি এইভাবে কবিতা আবৃত্তি করো না, কবিতা আবৃত্তি করলে কোনো সব হয় না। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। আরে আব্দুল্লাহ ইবনে মুবারক, তুমি কবিতা পড়ে লাভ নাই, তুমি পবিত্র কোরআনের যে আয়াত তোমার সহজ লাগে, সেই সহজ আয়াত থেকে তুমি তেলাওয়াত করে আমাকে শোনা। আমার আবার আব্দুল্লাহ মুবারক কবিতা আবৃত্তি বন্ধ করা শুরু করে বন্ধ করলেন, আর পবিত্র কোরআনের আয়াত তেলাওয়াত করে সামনের দিকে অগ্রসর হলেন। রাস্তা অতিক্রম করতে শুরু করলেন। কিছুক্ষণ যাওয়ার পরে বলতেছেন, মহিলা গো, তোমার স্বামী আসেনি? কি আসেনি? মনে মনে উদ্দেশ্য হইল, এত বড় নেককার একজন মহিলা যদি স্বামী না থাকে, আমি না ওই বিয়ে হইয়া নিলাম। আব্দুল্লাহ মুবারক রহমাতুল্লাহ আলাইহি এই কথার জবাবে ওই মহিলা পবিত্র কোরআনের কানা আয়াত তেলাওয়াত করে শোনা দিলা, তাসআলু আন আশিয়া আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম। এমন বিষয়ের পিছনে তোমরা লাগিও না, যেই বিষয়ে প্রকাশ করলে তোমাদের মনে খারাপ লাগতে পারে। কারণ এইগুলা তুমি প্রশ্ন করার বিষয় না, এগুলা জানার তোমার কোনো দরকার। যদি হয় আমার স্বামী মরে গেছে গা, মনে তো অবশ্যই একটা ধাক্কা লাগবো, হা হারে স্বামীটা মরে গেল গা, তুমি বিয়া হবার পরে আর আমি বিয়া বসলাম না, বিয়া হওয়ার ঠিক কিনা?
আব্দুল্লাহ মুবারক রহমাতুল্লাহ আলাইহি লজ্জা পেয়ে গেলেন। উনি ক্ষমা প্রার্থনা করলেন, ক্ষমা চেয়ে মাগো, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি আর এমন প্রশ্ন আপনাকে করব না। মহিলা পবিত্র কোরআনের সূরা ইউসুফের আয়াত তেলাওয়াত করে জানায় দিলা, তাসরিবা আলাইকুমুল ইয়াউম। এর অর্থ হচ্ছে ইউসুফ পয়গম্বর যখন দশ ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়েছিল ওই মিশরের খাদ্য গুদামে, দশ ভাই এগারো ভাইয়ের সাথে যখন সাক্ষাৎ হয়েছিল, তারা দেখে লজ্জা পেয়ে গেল, আমাদের ভাই দিয়ে দেখা যায় ইউসুফ। তারা মনে মনে লজ্জিত হয়ে গেল আর ক্ষমা প্রার্থনা করল। ইউসুফ আলাইহিস সালাম পবিত্র কোরআনের ভাষা, যেই ভাষা মহান আল্লাহ কোরআনে নাজিল করে দিলেন, ইউসুফ আলাইহিস সালাম তখন বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। মহিলা ডাক ডাক করে, আব্দুল্লাহ মুবারক, তোমার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, তোমাকে মাফ করলাম, আল্লাহ তোমাকে মাফ করে দিন। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ সামনে রওনা। কিছুক্ষণ যাওয়ার পরে দেখলেন সামনে একটা দল দেখা যায়, কাফেলা দেখা যায়। আব্দুল্লাহ মুবারক ডাক দিয়া বলেন, রে মহিলা গো, সামনে একটা কাফেলা দেখা যায়, এই কাফেলার মধ্যে আপনার কে আছে? মহিলা ডাক দিয়া কয়, আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সম্পদ এবং মাল হলো দুনিয়ার সৌন্দর্য। বুঝাইলেন আমার সন্তান এখানে আছে। সামনে অগ্রসর হলেন, কাফেলার কাছে গেলেন। আব্দুল্লাহ মুবারক বলেন, রে মা, এই কাফেলার মধ্যে আপনার কে আছে, সন্তানদের নাম কি বলুন? মহিলা ডাক দিয়া কয়, এই কাফেলার মধ্যে আমার তিনজন সন্তান আছে। একজনের নাম হলো ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খালিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। মহিলা বুঝাইতেছেন একজনের একজনের নাম হলো ইব্রাহিম, আর একজনের নাম হলো মুসা, তিন নম্বর জনের নাম হলো ইয়াহিয়া, ওরা হলো আমার সন্তান। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ডাকতে শুরু করলেন। এমনি তাকায় দেখেন কিছুক্ষণের মধ্যে তিনজন সুন্দর ফুটফুটে সন্তান ওনার সামনে এসে হাজির হয়ে গেছে। মহিলা ছেলেদেরকে নিয়ে আব্দুল্লাহ ইবনে মুবারককে নিয়ে বসলেন আর ছেলেদেরকে বললেন, ফাবাসু আহাদাকুম।
বিওয়ারিকুম হাযিহি ইলাল মাদিনাতি ফালয়ানজুর আইয়ুহা আযকা তুআমান। এ সন্তানেরা, তোমাদের মধ্যে থেকে একজন বাজারে চলে যাও, এর অর্থ হচ্ছে বাজারে চলে যাও, বাজার থেকে পবিত্র খানা এনে আমার সামনে হাজির করে দাও। এমনি সময় একজন ছেলে দাঁড়িয়ে গেলেন, বাজার থেকে কিছু খাদ্য আনলেন, ফল ফ্রুট এনে আব্দুল্লাহ ইবনে মুবারকের সামনে হাজির করে দিলেন। মহিলা বা পবিত্র কোরআন একখানা আয়াত না একখানা আয়াত তেলাওয়াত করে বলেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবেন, তোমরা দুনিয়ার জমিনে আমি আল্লাহর বিধিবিধান পালন করে এসেছো, এবার তোমরা জান্নাতে বসে খাও পান করো, কোনো আপত্তি। এটা হলো তোমাদের অতীত জীবনের পরিশ্রমের পরিশ্রমের বদলা। মহিলা জানা দেন, রে আব্দুল্লাহ মুবারক, আপনি তো আমাকে অনেক কষ্ট করে সুদূর মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস উটনির উপর আরোহণ করে নিয়ে এসেছেন, এবার আপনি কিছু খান পান করেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই খানি আমার ততক্ষণ পর্যন্ত হালাল হবে না যতক্ষণ পর্যন্ত এই মহিলার রহস্য আমাকে না বলছো। একজন সন্তান ডাক দেয়া বলেন, রে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমাদের মা আজ থেকে চল্লিশ বছর পর্যন্ত কোরআনের আয়াত ছাড়া একটা অক্ষর উচ্চারণ করে না।